ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে আহমেদাবাদে শুরু হওয়া প্রথম টেস্টের প্রথম দিনেই ভারতীয় দল সম্পূর্ণ আধিপত্য দেখিয়েছে। বোলারদের দাপটে ওয়েস্ট ইন্ডিজকে খুব কম রানে গুটিয়ে দিয়ে শুভমন গিলের নেতৃত্বাধীন ভারত এখন শক্ত অবস্থানে। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ওয়েস্ট ইন্ডিজ, কিন্তু ভারতীয় পেসারদের আগুনে স্পেলে তারা চরম বিপাকে পড়ে। মোহাম্মদ সিরাজ চারের চল্লিশ এবং যশপ্রীত বুমরাহ তিনের বিয়াল্লিশ, এই দুই পেসার মিলে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপ ভেঙে দেন। তাদের তোপের মুখে ওয়েস্ট ইন্ডিজ মাত্র একশো বাষট্টি রানে অল আউট হয়ে যায়। সিরাজ ওপেনার চন্দরপলকে শূন্য রানে ফেরানোর পর আরও তিনটি গুরুত্বপূর্ণ উইকেট নেন। বুমরাহ নতুন বলে দ্রুত উইকেট তুলে নেন এবং পরে লেজ গুটিয়ে দেন। কুলদীপ যাদব দুইয়ের পঁচিশ এবং ওয়াশিংটন সুন্দর একের নয় বাকি উইকেটগুলি নিয়ে পেসারদের ভালো সমর্থন দেন। ভারতের ব্যাটিং, রাহুলের অর্ধশতরান ও শুভমনের ধৈর্য। দিনের শেষে ভারত দুই উইকেট হারিয়ে একশো একুশ রান তুলেছে এবং তারা ওয়েস্ট ইন্ডিজের প্রথম ইনিংসের চেয়ে মাত্র একচল্লিশ রানে পিছিয়ে আছে। ওপেনার কে এল রাহুল চমৎকার ব্যাটিং করে অপরাজিত তিপ্পান্ন রান করেছেন। এক প্রান্তে তিনি দৃঢ়ভাবে উইকেট ধরে রাখেন এবং দলের স্কোরকে এগিয়ে নিয়ে যান। অধিনায়ক শুভমন গিল অপরাজিত আঠারো ধৈর্য ধরে ব্যাট করছেন। যশস্বী জয়সওয়াল ছত্রিশ আউট হওয়ার পর দলের হাল ধরেছেন রাহুল ও গিল। প্রথম দিনেই ভারত বল ও ব্যাট হাতে ওয়েস্ট ইন্ডিজের দুর্বলতা স্পষ্ট করে দিয়েছে। দ্বিতীয় দিন ভারত বড় লিড নেওয়ার দিকে নজর দেবে।